আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ধারাবাহিকভাবে আমার চ্যানেলে ভিডিও দিয়েছি কিভাবে বিটিএস উইথড্র দিবেন, বিটহারভেস্টের অ্যাকাউন্টের সাথে আপনাদের ডাও অ্যাকাউন্ট সেট আপ করবেন, তারপর কিভাবে বন্ড কিনবেন, সেই বন্ডটাকে পিওবিতে কিভাবে আপনি স্টেক করবেন। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি দেখাবো যে আমাদের যে পিওবিটা আমরা স্টেক করেছি সেটা থেকে আমাদের BSX আসছে। তো এই BSXটা ইনকামটাকে আমি USDT তে কনভার্ট করব সোয়াইপ করে এবং সেটা Bitget ওয়ালেটের মাধ্যমে উইথড্র দিব। তো অ্যামাউন্টটা ছোট, তো ভিডিওটা করতেছি আসলে আপনাদের দেখানোর জন্য, অনেকে ভিডিও চাচ্ছেন। তো যদি আরো লেট করে করি অনেকের প্রবলেম হবে, এখনই করে দিচ্ছি। তো তার জন্য আমাদের দুইটা অ্যাপ দরকার। প্রথমত অ্যাপ হচ্ছে Bitget Wallet, দ্বিতীয় হচ্ছে আমাদের ইউবিট এক্সচেঞ্জার। তো প্রথমত আমরা ইউবিট এক্সচেঞ্জারে চলে যাব। চলে যাওয়ার পর এখানে এই যে এগুলো থাকবে আগে, এটা থাকবে। তো এখানে আপনি ইয়া করে BSX ডাও নিয়ে আসবেন, তারপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, এখানে সোয়াইপের বিষয় আছে, উইথড্রোর বিষয় আছে, তো সবাই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি দেখেন আশা করি আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন। এটা নিচ্ছে না, আমি একটু রিলোড দিয়ে নেই। ওকে, হ্যাঁ, তো আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে এসেছি। অ্যাকাউন্টে এই যে গো টু ড্যাপ, এখানে ক্লিক করে দিবেন, ড্যাপ টু বাই, এটাতে ক্লিক করে দিবেন, গো টু ড্যাপ। তারপর এখানে আসলে দেখতে পারবেন যে আপনি যে বন্ড নিয়েছেন সেই বন্ডটা এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে, POB 0। তো এইখানে থাকতেই আপনি ক্লিক করবেন হচ্ছে এই থ্রি ডট অপশনে, উপরে যে থ্রি লাইন অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমরা ক্লিক করব হচ্ছে এই যে ওয়ালেট একটা অপশন আছে 4 নাম্বার, এই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন 0.46 BSX এখানে আছে, যেটার USDT মূল্য আছে হচ্ছে আপনার 74 সেন্ট। তো অল্প অ্যামাউন্ট, তবু আমি এটা ভিডিওটা করার জন্য আসলে ইয়া করতেছি, ঠিক আছে। তো আমার অন্য অ্যাকাউন্টে বন্ড নেওয়া আছে, তো এই অ্যাকাউন্ট যেহেতু প্রথম অ্যাকাউন্ট তো সেখানে দিতেছি। তো তারপর কি করবেন, এখান থেকে আপনারা এই যে সোয়াপ বাটনে ক্লিক করবেন। এখান থেকে আমি সোয়াপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাক্স অপশন আছে, ঠিক আছে। উপরে কিন্তু BSXটা চলে এসেছে, এই ম্যাক্সে ক্লিক করে দিব। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এই BSX এর কয়েনের বর্তমান মূল্য আছে হচ্ছে প্রায় 71 সেন্ট। তো আমি এখানে নিচে গিয়ে কনফার্ম করে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমার BSXটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এটা USDT তে চলে আসছে। তো এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় ব্যাগে আসা, আবার ওয়ালেটে চলে আসা।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু BSX একদম জিরো হয়ে গেছে। এখানে আপনারা প্রতিদিন উইথড্র দিতে পারবেন, আপনার যত POB আসবে, BSX আসবে, প্রতিদিন উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার BSXটা এখন আমার USDT তে চলে আসছে। তো এখন আমি কি করব, এখন আমি এখানে উইথড্র অপশনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন উপরে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে ক্লিক করব। তো এখানে উইথড্র অপশন ক্লিক করার পর এই যে দেখুন এখানে কি লিখেছে, এখানে লিখেছে ইন্টার BEP20 wallet address. এটা বাইন্যান্সের BEP20 হতে পারে, তারপর token pocket, trust wallet, MetaMask, Bitget, anything, হ্যাঁ যে কোনো। তো আমি এখন ইয়াটা নিয়ে আসবো, আমার বিটগেট ওয়ালেটের BNB অ্যাড্রেসটা নিয়ে আসবো, BEP20-র USDT address. তো দেখুন আমরা বিটগেট ওয়ালেটে চলে আসছি, USDT অ্যাড্রেসটা কপি করে নিব। এটা আপনি বাইন্যান্সেরটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনার কাছে ভালো মনে হয়। তো এখানে এই যে আমি USDT তে ক্লিক করে দিলাম, ক্লিক করার পর রিসিভ অপশনে ক্লিক করে এই অ্যাড্রেসটা কপি করে নিলাম এখান থেকে। ওকে, কপি হয়ে গেছে। এখন আমি মিনিমাইজ করে আবার ইউবিতে চলে আসবো। দুঃখিত, এটা লগ আউট হয়ে গেছে। তো ভিডিওটা লং হচ্ছে, বাট আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখে তারপর আপনার যেই BSX কয়েনটা থাকবে সেটাকে USDT তে কনভার্ট করে নিতে পারবেন। আমি একটু পজ করে দিচ্ছি এখানে। তো আমরা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছি, আমাদের অ্যাড্রেসটা কপি করে সেই অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিব। আমরা BNB চেনের BEP20-র USDT অ্যাড্রেসটা এখানে কপি করে দিলাম। তারপর কিবোর্ডটা নিচে নামিয়ে দিব, নিচে নামিয়ে এখানে আমরা কনফার্ম করে দিব। এখানে ম্যাক্সে ক্লিক করে দিবেন উপরে, ঠিক আছে, এখানে ম্যাক্সে ক্লিক করে দিব। ও, আমার এখানে একটু ভুল হয়েছে। তো দেখেন এখানে যে BSX আছে, এই যে এখানে BSX দেখাচ্ছে, হ্যাঁ, এখানে কিন্তু একটা অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে USDT নিয়ে আসবেন। USDT নিয়ে এসে এই যে এখানে যে অ্যাড্রেসটা চাচ্ছে, আমরা যে অ্যাড্রেসটা কপি করে এনেছি সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর উপরে এখানে এই যে ম্যাক্সে ক্লিক করে দিব। এই যে ম্যাক্সে ক্লিক করে দিলাম, নিচে এসে কনফার্মে ক্লিক করে দিলাম। তো এই যে দেখছেন আলহামদুলিল্লাহ আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখি। তো এখানে কনফার্ম ক্লিক করে দিব। এখন আমরা আবার অ্যাসেটে চলে যাব, সরি ওয়ালেটে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভরিথিং জিরো হয়ে গেছে। তো এখন আমাদের কি যেতে হবে, এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে আপনার এটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর এটা কোথায় চলে যাবে, এটা চলে যাবে হচ্ছে আপনার ইয়েতে, আপনার বিটগেট ওয়ালেটে, ঠিক আছে, বিটগেটের USDT ওয়ালেটে চলে যাবে।
এখানে ওয়ালেটে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন নিচে যদি আসেন এটা এখন এই যে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি আপনি ক্লিক করেন এখানে লেখা আসবে যে এই যে আপনি যে উইথড্রল দিয়েছেন, এই উইথড্রলে ক্লিক করলাম। ক্লিক করার পর তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ইয়ে আসছে। প্রথমত এই যে আমরা সোয়াইপ করেছি সেটা এখানে চলে আসছে ইউএসডিটি সোয়াইপ, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে উইথড্র, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিছুক্ষণের মধ্যে যে পেন্ডিং দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যে সেটা চলে যাবে, যেখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা এইখানে এসে চেক দিবেন যে কিছুক্ষণের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা চলে যাবে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু আমাদের বিটগেট ওয়ালেটে আমাদের অ্যামাউন্টটা চলে এসেছে। তো 2 মিনিট লেগেছে, বেশিক্ষণ সময় না। আপনি যদি বড় বন্ড নিয়ে থাকেন সেক্ষেত্রেও এটা এভাবে চলে আসবে, অথবা ট্রাস্ট ওয়ালেট, ঠিক আছে, টোকেন পকেট, যে কোনো অ্যাড্রেসে, বিএনবি অ্যাড্রেসে আপনার যেই যারা ডাওতে কাজ করতেছেন আপনাদের বিএসএক্সটাকে ইউএসডিটিতে সোয়াইপ করে এখানে চাইলে আপনি যদি বড় প্যাকেজ নিয়ে থাকেন আপনি চাইলে প্রতিদিন উইথড্র দিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে ভিডিও বানাচ্ছি, একটা ভালো লাগা কাজ করে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এতটুকুই, অন্যদিন দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।